দেশে বেকারের সংখ্যা বেড়েছে। বর্তমানে কর্মহীন মানুষের সংখ্যা পঁচিশ লাখ নব্বই হাজার।
বাংলাদেশের সামাজিক ও অর্থনৈতিক বিভিন্ন অসঙ্গতির মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো বেকারত্ব। আসল সমস্যাটা কি জানেন? সমাজের সকল সমস্যা নিয়ে আমাদের শাসকেরা ভাবেন না। কিছু সমস্যা যদি সমাজে টিকিয়ে রাখা যায় তাতেই তাদের জন্য ভালো। যে ছেলেটি সদ্য অনার্স অথবা মাস্টার্স শেষ করলো, সে চাকরি করার আগে এক্সপিরিয়েন্স কোথায় পাবে? এটা কি আদৌ সম্ভব? দুই হাজার চব্বিশ সালের প্রথম তিন মাসে বাংলাদেশে বেকারত্বের হার বেড়েছে তিন দশমিক পাঁচ এক শতাংশ। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে বর্তমানে দেশে সাতাশ লাখ বেকার রয়েছে। তবে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর পরিসংখ্যান অনুযায়ী এই সংখ্যা প্রায় তিন কোটি। বাংলাদেশের বেকারের মধ্যে প্রায় তিরাশি শতাংশই তরুণ, যাদের বয়স পনেরো থেকে উনত্রিশ বছর। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর তথ্য অনুযায়ী দেশের প্রতি তিনটি বেকারের মধ্যে একজন উচ্চশিক্ষিত। এর মানে হলো প্রতি তিনজন বেকারের মধ্যে একজন বিএ কিংবা এম এ পাশ করেও চাকরি পাচ্ছেন না। প্রথম আলো তথ্য মতে দুই হাজার সতেরো সালে যেখানে শিক্ষিত বেকার ছিল চার লাখ, দুই হাজার বাইশ সালে সেটা ডাবল হয়ে আট লাখ, মাত্র পাঁচ বছরের ব্যবধানে দ্বিগুণ। The daily স্টারের তথ্য মতে চাকরি বাজারে সোনার হরিণ বিসিএস এ প্রতিটি আসনের বিপরীতে লড়ছে দুইশো জন চাকরি প্রত্যাশী। আমাদের শাসকেরা কি কখনো ভেবেছেন একজন নয় চাকরি পেয়ে গেল, বাকি একশো নিরানব্বই জনের কি হবে? তাদের কি পরিবার নেই? তাদের কি স্বপ্ন নেই? অবশ্যই আছে। আসল সমস্যা কি জানেন? সমাজের সকল সমস্যা নিয়ে আমাদের শাসকেরা ভাবেন না। এটা আমরা সবাই জানি, বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি প্রত্যাশিত চাকরি হলো বিসিএস বা অন্য যে কোনো সরকারি চাকরি। আচ্ছা, একটু ভেবে দেখেন তো, কেন সরকারি চাকরি পাওয়ার জন্য মানুষ এত বেশি আশায় থাকে? কেনই বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করা বের হওয়া ছাত্রটিও ম্যাজিস্ট্রেট হওয়ার জন্য দুইশো আসনের বিপরীতে লড়াই করে? সরকারি চাকরিতে তো অনেক বেশি স্যালারি নেই বা অনেক বেশি স্যালারি পাওয়ার সুযোগও নেই, তবুও কেন মানুষ সরকারি চাকরির প্রতি এত বেশি ঝুঁকে? এ সম্পর্কে আলোচনা করব পরবর্তী কোনো একটি ভিডিওতে। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।